এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল বাই বাই সাহেব। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিয়েছি। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, কোনো টাকার কোনো অভাব হইনি।
শুরু খাই মিশু খাই আবারে ও
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
আমি মারে গেল আর আব্বার সঙ্গে মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেওয়ার নিয়ের বাপরে। ঠিক আছে, এই সোহাগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? কয় নম্বর কই? আমি তো
শুরু খাই মিশু খাই আবারে ও
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
আমি মারে গেল আর আব্বার সঙ্গে মারে গেল।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনে দেওয়ার নিয়ের বাপরে। ঠিক আছে, এই সোহাগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? কয় নম্বর চাচ্ছি? ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবে যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আরে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি। খেরে আমি আমার না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা এখন দিন খারিয়া কইলা না খেরে যে কারেন্ট না এর লাগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তুই ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এখন লেঙ্গুর সহ মাথায় দিছে। অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? খেলে আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে, আর এটা গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া কাম লাগলো না চুনারুঘাট।
হ্যাঁ, আর আজকে যে সাউন্ডটা একটু শক্তিশালী নি, এটা খেতাই দিছে জানো নি? ওই যে রাসেল সাউন্ড মিডিয়া, এর সাউন্ডই আলাদা। পর্যটন, এই যে রাস্তাটা সন্ডির থেকে সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইয়া একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারুঘাটকে। এটা আছে, ঠিক আছে। এক হালকে একটা মিশুক লইয়া আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে, এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটের জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন, ইতাই চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়ে ছেড়ে দিয়েছেন আমরা। যে গেইটো টার পাইব কিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ হইয়া দিছে যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন হারাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদেরও এটা যেমন একবার অন্ধকার হইয়া গেছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25, 50, উনয় দেখার কোনো অভাব হইব না। আমি এর কেমনে সময় দিতাম না। এরা যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা, যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইলা যারা খায় এরা কিতা। আরে এ তো মুখে মুখে কয় পাই পাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিন্তু আমি জানি না। Chunarughat মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। শুনুন, একটা বলায় ফেসবুকটা করল দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা খোয়ায় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা। এই যে পরশুদিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইতালই এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা, আগে কোনোদিন শুনছেননি যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেননি? আগে খিতা হইতো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করেন সাহেব? আরে আমরা এলাকার ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচা টাকা দিলাই 4.5 লাখ। আপনারা মনে হয় আমি মিশা কই দিলাই, আমার বিয়ে চাইব, ইয়ে বিয়ে চাইব। কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। কইলা কইল ইটা ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আটলা ফাটানি যায়নি, দেখো আটলা ফাটাইলাম, দুপুরা বেলা আটলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আটলা সোয়ামাই গেছে। এরপরে কতখান বড় দিতেছি, ও কিতা লাগবো?
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবে, নাহলে আমার মাঠে খেলতে পারতাম না, আবার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। লিখিত আকারে লেখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব গানের মধ্যে এরা গাইন্দার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই, ভাই সাহেব আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই, কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হই, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে শুনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা?
আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লইছি মিগা ঢাকা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবাই যে পড়াশোনা জানে, সাউন্ড তো আলাদা। হই এই আমরা খেলাইছে রাসেল কই, এই একজন একটা হাততালি দিয়ে একটা সাউন্ড দিছে দেখো, ওই উনকা ফুলাইতে আওয়াজ হয়েছে। আচ্ছা, ওই যে গাজীপুরের ভাই কই, গাজীপুরের ভাই, গাজীপুরের ভাই কই? ভাই আসেন আসেন, আচ্ছা আচ্ছা, এইটা এরা দিলাইবা, চ্যাম্পিয়নটা এরা পাইব।